So hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই মুহূর্তে বার্দন থেকে চলে এলাম আবার নেতরা সুলতানবাগ। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে তিনখানা সেট আপ। তো সেই সমস্ত সেট আপই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে রিভিউ তুলে ধরবো। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ biswo blog এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করে, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি নেতরা সুলতানবাগ। তো এখানে রক্ষাকালী পুজো উপলক্ষে চলছে তিনখানা সেট আপ। তো সেই সমস্ত সেট আপই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো সামনে যে ডিজিটি দেখতে পাচ্ছ, এই ডিজিটি নিয়ে এসেছে অমর সাউন্ড। তো অমর সাউন্ড এই ডিজি দিয়ে তার সেট আপটাকে চালিত করবে। তো দেখতে পাচ্ছ 6 সিলিন্ডারের ডিজি রয়েছে এখানে অমর সাউন্ডের। তো বন্ধুরা, সামনে রয়েছে অমর সাউন্ড, দেখতে পাচ্ছ তোমরা অবশ্য। তো চলো সামনে যাওয়া যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি নেতরা সুলতানবাগ। তো এখানে রক্ষাকালী পূজা উপলক্ষে চলছে অমর সাউন্ড 4 সেটআপের সাথে আরো দুখানা সেটআপ রয়েছে, তোমাদেরকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই দেখতে থাকো পুরো ভিডিওটা। সামনে মেশিন সেটআপ রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, অবশ্যই লক্ষ্য করতে পারছো। তো চলো তোমাদেরকে মেশিন সেটআপটা একবার ভালোভাবে ঘুরিয়ে দেখায়। বন্ধুরা, সামনে রয়েছে অমর সাউন্ডের মেশিন সেটআপ। তো এখানে সব CA20 machine amplifier ব্যবহার করছে অমর সাউন্ড, দেখতে পাচ্ছ পরপর সব CA20 রয়েছে। আর এদিকে ব্যবহার করছে র্যাক বাজানোর জন্য স্ট্রেঞ্জারের মেশিন। স্ট্রেঞ্জারের 501 থেকে শুরু করে 701-এর মেশিন রয়েছে এখানে। নিচে একটা হাজারও রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই টোটাল হচ্ছে অমর সাউন্ডের মেশিন সেটআপ। আর এইবারে রয়েছে প্রেসার বোর্ড সহ ডট পেটি। তো চলো বক্সের সামনে গিয়ে দেখাচ্ছি কেমন কি রেজাল্ট হচ্ছে তোমাদেরকে।
आंधी में तुम्हारे जैसे पता नहीं कितने कुत्ते बह गए, बह गए।
Netra Shri Amar sound present.
বন্ধুরা, সামনে রয়েছে পূজা মণ্ডপ, আর এইদিকে রয়েছে অমর সাউন্ড। নেদরায়, এটা নেদরারই সেটআপ।
নেতরা সেই।
বন্ধুরা, এপারে রয়েছে পুকুরের ওপারে রয়েছে এমআর মিউজিক। তোমরা অবশ্যই লক্ষ্য করতে পারছো পুকুরের ওপারে রয়েছে অমর সাউন্ড, এমআর সাউন্ড, আর এপারে রয়েছে নেতরার অমর সাউন্ড। বন্ধুরা, সামনে রয়েছে এমআর মিউজিক। তো এটা রয়েছে পল্লী উন্নয়ন সমিতির পক্ষ থেকে। তো দেখতে পাচ্ছ সুলতানবাগ পল্লী উন্নয়ন সমিতি। তো এই ক্লাবের পক্ষ থেকে এসেছে এমআর মিউজিক রক্ষাকালী পূজা উপলক্ষে। তো বন্ধুরা, MR music full set up নিয়ে এসছে এখানে, দেখতে পাচ্ছ সামনে রয়েছে। আর ওদিকে মাঠে বসেছে অমর সাউন্ড। আর এই তোমাদের পূজা মণ্ডপ দেখাবো ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছ এটি পূজা মণ্ডপ। এই এমআর মিউজিকের কমিটি থেকে এই পূজা মণ্ডপ থেকে সাজিয়ে তোলা হয়েছে। তো এখানেই প্রতিমাকে বসানো হবে রাতে। তো সামনে রয়েছে সুমিত্রা ইলেকট্রিকের ডিজি, তো 6 সিলিন্ডার ডিজি রয়েছে এটি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই রাস্তা থেকে সোজা চলে গিয়েছে বন্ধুরা জয়গুরুর কাছে। তো সামনে রয়েছে জয়গুরু, তো তোমাদেরকে গিয়ে দেখাবো। তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, তার আগে তোমাদেরকে এমআর মিউজিকের মেশিন সেট আপটা একবার দেখিয়ে দিই। তো বন্ধুরা, অনেক রিকোয়েস্ট করার পরে এমআর মিউজিক চালু করেছে।
DJ Chandan music centre, Netra থেকে।
বন্ধুরা সামনে রয়েছে এমআর মিউজিকের মেশিন সেটআপ। তো বন্ধুরা এখানে এবিএক্স ব্যবহার করছে এমআর মিউজিক, আর দুটো মেগা 2500 রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা নিচে।
সুলতানবাগ পল্লী উন্নয়ন সমিতি প্রেজেন্ট। সুলতানবাগ পল্লী উন্নয়ন সমিতি প্রেজেন্ট।
বন্ধুরা সামনে রয়েছে জয়গুরু মিউজিক। তো জয়গুরু কুলপির একটি খুবই জনপ্রিয় সেটআপ। তো চলো দেখা যাক সামনে গিয়ে। বন্ধুরা সামনে রয়েছে জয়গুরু সাউন্ড, দেখতে পাচ্ছ তোমরা। বন্ধুরা সামনে রয়েছে জয়গুরু মিউজিকের মেশিন সেটআপ, নিচে দুটো এটিআই রয়েছে।